এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর ইতিহাসে রেকর্ডকৃত সবচেয়ে ছোট যুদ্ধ অ্যাংলো-জাঞ্জিবার যুদ্ধ সম্পর্কে। কেন এবং কিভাবে এই অবিশ্বাস্য সংক্ষিপ্ত যুদ্ধটি সংঘটিত হয়েছিল, কারা ছিল এর পেছনে এবং এর ফলাফল কী ছিল, সব খুঁটিনাটি তুলে ধরা হবে। আচ্ছা, যুদ্ধ হলেই আমাদের চোখে কি ভেসে ওঠে? দীর্ঘ সময় ধরে চলা রক্তক্ষয়ী সংঘর্ষ, ব্যাপক ক্ষয়ক্ষতি, অসংখ্য মানুষের মৃত্যু, তাই না? বছরের পর বছর, এমনকি দশকের পর দশক ধরে চলা যুদ্ধের ইতিহাসও আমাদের অজানা নয়। কিন্তু যদি বলি এমন একটা যুদ্ধ হয়েছিল যা শেষ হয়ে গিয়েছিল এক ঘণ্টারও কম সময়ে, অবিশ্বাস্যভাবে মাত্র ৩৮ থেকে ৪৫ মিনিটের মধ্যে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ইতিহাসের পাতায় এটি রেকর্ডকৃত সবচেয়ে ছোট যুদ্ধ। আজ আমরা সেই অদ্ভুত অথচ বাস্তব ঘটনা নিয়েই আলোচনা করব, অ্যাংলো-জাঞ্জিবার যুদ্ধ। কোথায় হয়েছিল এই যুদ্ধ? কারা ছিল এর প্রতিপক্ষ? আর কেনই বা এত দ্রুত শেষ হয়ে গিয়েছিল এই লড়াই? চলুন ডুব দেওয়া যাক ইতিহাসের সেই রোমাঞ্চকর অধ্যায়ে। এই গল্পের প্রেক্ষাপট বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে, ১৮৯৬ সালে। স্থান পূর্ব আফ্রিকার উপকূলে অবস্থিত জাঞ্জিবার দ্বীপপুঞ্জ। তখন জাঞ্জিবার ছিল একটি স্বাধীন সালতানাত, যা মশলা ব্যবসা, বিশেষ করে লবঙ্গ এবং দুর্ভাগ্যবশত দাস ব্যবসার জন্য পরিচিত ছিল। অন্যদিকে ব্রিটিশ সাম্রাজ্য তখন তাদের ঔপনিবেশিক শাসনের বিস্তার ঘটাচ্ছে বিশ্বজুড়ে। পূর্ব আফ্রিকাতেও তাদের প্রভাব বাড়ছিল। ১৮৯০ সালে স্বাক্ষরিত হেলগোল্যান্ড জাঞ্জিবার চুক্তি অনুযায়ী জাঞ্জিবার ব্রিটিশ সুরক্ষার অধীনে আসে, অর্থাৎ এটি একটি ব্রিটিশ প্রোটেক্টরেট বা আশ্রিত রাজ্যে পরিণত হয়। এর মানে হল, জাঞ্জিবারের সুলতান সিংহাসনে বসলেও ব্রিটিশদের অনুমতি ও সমর্থন ছাড়া তিনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারতেন না। ব্রিটিশরা জাঞ্জিবারে দাসপ্রথা বিলুপ্ত করতে চেয়েছিল, যা স্থানীয় কিছু প্রভাবশালী অভিজাত এবং ব্যবসায়ীর স্বার্থের পরিপন্থী ছিল। তৎকালীন সুলতান হামাদ বিন থুয়াইনি ছিলেন ব্রিটিশদের প্রতি বেশ অনুগত এবং তাদের পরামর্শ মেনেই চলতেন। কিন্তু পরিস্থিতি নাটকীয় মোড় নেয় তার আকস্মিক মৃত্যুর পর। ১৮৯৬ সালের ২৫শে আগস্ট সুলতান হামাদ বিন থুয়াইনি হঠাৎ মারা যান। অনেকের সন্দেহ, তার চাচাতো ভাই খালিদ বিন বারঘাস তাকে বিষ প্রয়োগে হত্যা করেছিলেন। কারণ হামাদের মৃত্যুর কয়েক ঘণ্টার মধ্যেই খালিদ ব্রিটিশদের কোনো রকম অনুমতি না নিয়েই নিজেকে জাঞ্জিবারের নতুন সুলতান হিসেবে ঘোষণা করেন এবং রাজপ্রাসাদ দখল করে নেন।
খালিদের এই পদক্ষেপ ছিল ব্রিটিশদের জন্য সরাসরি চ্যালেঞ্জ। কারণ চুক্তি অনুযায়ী নতুন সুলতান কে হবেন তা ব্রিটিশদের সম্মতিক্রমে হওয়ার কথা। ব্রিটিশরা চেয়েছিল হামুদ বিন মুহাম্মদকে সুলতান করতে, যিনি ছিলেন তাদের প্রতি আরও বেশি অনুগত। স্থানীয় ব্রিটিশ কনসাল বাসিল কেভ এবং রিয়ার অ্যাডমিরাল হ্যারি রওসন অবিলম্বে খালিদকে প্রাসাদ ত্যাগ এবং তার সৈন্যদের নিরস্ত্র করার নির্দেশ দেন। খালিদ বিন বারঘাস ব্রিটিশদের এই নির্দেশ উপেক্ষা করেন। তিনি প্রায় ২,৮০০ সৈন্য, কয়েকটি পুরনো আমলের কামান এবং সুলতানের ব্যক্তিগত সশস্ত্র জাহাজ HHS Glasgow কে নিয়ে প্রাসাদের প্রতিরক্ষার প্রস্তুতি নেন। ব্রিটিশরা তখন চূড়ান্ত সময়সীমা বা আলটিমেটাম জারি করে, ২৭শে আগস্ট সকাল ৯টার মধ্যে খালিদকে আত্মসমর্পণ করতে হবে, নতুবা যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। ২৭শে আগস্ট ১৮৯৬ সকাল ৯টা। আলটিমেটামের সময়সীমা শেষ। সুলতান খালিদ তখনও প্রাসাদে অনড়। ব্রিটিশ নৌবহরের ৫টি শক্তিশালী যুদ্ধজাহাজ তখন জাঞ্জিবার বন্দরের ঠিক বাইরে রাজপ্রাসাদের দিকে কামান তাক করে প্রস্তুত। ঠিক সকাল ৯টা বেজে ২ মিনিটে অ্যাডমিরাল রোশনের নির্দেশে ব্রিটিশ জাহাজগুলো থেকে গোলাবর্ষণ শুরু হয়। আধুনিক কামানের সামনে জাঞ্জিবারের পুরনো দিনের প্রতিরক্ষা ব্যবস্থা ছিল একেবারেই নগণ্য। প্রাসাদের কাঠের কাঠামো মুহূর্তেই আগুন ধরে যায়। সুলতানের একমাত্র জাহাজ HHS Glasgow British জাহাজ HMS Saint জর্জের গোলার আঘাতে প্রায় সাথে সাথেই ডুবে যায়। জাঞ্জিবারের সৈন্যরা বীরত্বের সাথে লড়াই করার চেষ্টা করলেও ব্রিটিশদের অপ্রতিরোধ্য শক্তির মুখে তারা অসহায় হয়ে পড়ে। প্রাসাদের কামানগুলো দ্রুত অকেজো হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়তে থাকে। প্রায় ৫০০ জন জাঞ্জিবারি সৈন্য হতাহত হয়। অন্যদিকে ব্রিটিশ পক্ষে মাত্র একজন নাবিক সামান্য আহত হয়েছিলেন। অবস্থা বেগতিক দেখে সকাল ৯টা ৪০ মিনিটে, অর্থাৎ যুদ্ধ শুরু হওয়ার মাত্র ৩৮ মিনিট পর, সুলতান খালিদ প্রাসাদ থেকে পালিয়ে জার্মান কনসুলেটে আশ্রয় নেন এবং রাজপ্রাসাদের উপর সাদা পতাকা ওড়ানো হয়। এভাবেই ইতি ঘটে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ছোট এই যুদ্ধের। যুদ্ধের পর ব্রিটিশরা তাদের পছন্দের প্রার্থী হামুদ বিন মুহাম্মদকে জাঞ্জিবারের নতুন সুলতান হিসেবে নিযুক্ত করে। এই ঘটনার পর জাঞ্জিবারের উপর ব্রিটিশ নিয়ন্ত্রণ আরও সুসংহত হয়। নতুন সুলতান ব্রিটিশদের অনেক দাবি মেনে নেন, যার মধ্যে অন্যতম ছিল দাসপ্রথার চূড়ান্ত বিলুপ্তি ১৮৯৭ সালে। আর পালিয়ে যাওয়া খালিদ বিন বারঘাস, তিনি জার্মান কনসুলেটে আশ্রয় নিলেও প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা পূর্ব আফ্রিকা দখল করলে ১৯১৬ সালে তিনি ধরা পড়েন এবং পরে তাকে সেন্ট হেলেনা ও সেশেলস দ্বীপে নির্বাসিত করা হয়।
অবশেষে মোম্বাসায় তিনি 1927 সালে মারা যান। মজার ব্যাপার হল, জাঞ্জিবারকে ব্রিটিশদের ছোড়া গোলার খরচও বহন করতে হয়েছিল। এই যুদ্ধ ছিল ঔপনিবেশিক শক্তির এক নির্লজ্জ প্রদর্শন, যেখানে একটি ছোট রাষ্ট্রকে তার অসমর্থিত বিদ্রোহের জন্য চরম মূল্য দিতে হয়েছিল। তবে এই ঘটনার ফলেই জাঞ্জিবার ব্রিটিশ প্রভাব বলয়ের অধীনে চলে যায়, যা 1963 সাল পর্যন্ত স্থায়ী ছিল। এখন প্রশ্ন হল, এই ছোট্ট যুদ্ধটির ঐতিহাসিক তাৎপর্য কী? প্রথমত, এটি Guinness Book of World Records অনুযায়ী পৃথিবীর সবচেয়ে সংক্ষিপ্ত যুদ্ধ হিসেবে স্বীকৃত। দ্বিতীয়ত, এটি তৎকালীন ঔপনিবেশিক শক্তিগুলোর ক্ষমতা এবং তাদের আধিপত্য বিস্তারের একটি চরম উদাহরণ। এই যুদ্ধ দেখিয়ে দেয় কিভাবে একটি ছোট জাতিগোষ্ঠীর আত্মনিয়ন্ত্রণের আকাঙ্ক্ষাকে বৃহত্তর সামরিক শক্তি নির্দয়ভাবে দমন করতে পারে। অ্যাংলো-জাঞ্জিবার যুদ্ধ আমাদের মনে করিয়ে দেয় যে যুদ্ধের ব্যাপ্তি বা সময়কাল যাই হোক না কেন, এর পরিণতি সবসময় ধ্বংসাত্মক। এটি একটি ঐতিহাসিক কৌতূহল এবং একই সাথে ঔপনিবেশিক যুগের একটি নির্মম বাস্তবতার প্রতিচ্ছবি। তো বন্ধুরা, কেমন লাগল ইতিহাসের সবচেয়ে ছোট যুদ্ধের এই কাহিনী? মাত্র 38 মিনিটের এই ঘটনাটি কি আপনাদের অবাক করেছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও অজানা ঐতিহাসিক কাহিনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো পর্বে নতুন কোনো রোমাঞ্চকর গল্প নিয়ে। ধন্যবাদ।